কিছু টর্চার ইনস্ট্রুমেন্ট যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছে, তার মধ্যে একটা আমরা শুনেছি ছিল যে একটা বালতির মতো, ওটার ভিতরে পা রেখে দিলে আস্তে আস্তে পানি গরম হতো, তখন যথেষ্ট ব্যথা লাগতো। একটা ইনস্ট্রুমেন্ট ছিল যেটা আপনাকে যদি বেঁধে দেওয়া হয় তাহলে ওটা ঘড়ির কাঁটার মতো ঘোরাতে পারতো, 360 ডিগ্রিজ ঘুরতো। র‍্যাবের কাছে ঘোরে যে চেয়ারগুলো, এগুলো পেয়েছি।
স্বাভাবিক একটা চেয়ারে বসানোর পরে আমাকে ওই হুইল চেয়ারের মতো যেমন পা রাখা যায় ওরকম পা দানি আছে, পা দানির উপরে পা রাখার পরে পা থেকে মাথা পর্যন্ত অনেকগুলো বেল লাগায়। তো পা এগুলো যখন করছে তখন আমাকে কিছুক্ষণ ঘোরানো হয়েছে।
একটা পেয়েছি আমরা কিন্তু ময়লার আবর্জনার ভিতরে, মানে ওটাকে ফেলে দেওয়ার জন্যই রাখা হয়েছিল, আমরা যে ওইখানে খুঁজে খুঁজে বের করে এনেছি।
কোনো কোনো ক্ষেত্রে নখকে বিচ্ছিন্ন করে ফেলা হতো, কোনো কোনো ক্ষেত্রে সুই ঢুকানো হতো এবং কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণ উলঙ্গ করে ঝুলিয়ে রাখা হতো।
মাথা নিচের দিক, পা উপর দিক দিয়ে ঝুলে, আর আমার শরীরে কোনো পোশাক রাখে নাই তখন, একেবারে উইদাউট ড্রেস।
আচ্ছা, তারপরে
তারপরে এলোপাতাড়ি আমাকে দুইজনে একসঙ্গে পিটাতে থাকে।
হ্যাঁ।
দুই হাতে বাঁধতো, বান্ধার পরে এমনি বসায়া এই যে এই জায়গাটা লাঠি ঢুকাইতো, লাঠি, বড় একটা লাঠি ঢুকাইতো, লাঠি ঢুকায়া লাঠিটা এমনি ধইরা এই যে দুইটা চেয়ার নিত, এই দুইটা চেয়ার, এই দুইটা চেয়ারের উপরে আমরা ঝুলাইতো, আমাদেরকে পিটাইতো। তারা গান গাইতো, এক এক সময় মমতাজের গান গাইতো যে বুকটা ফাইটা যায়, এই কথা গান, আবার দিল তো পাগল হে, এই গান কইতো আর পিটাইতো।
এবং আমি একটি ক্ষেত্রে জানতে পেরেছি যে তাকে উলঙ্গ করে একজন নারীর সামনে উপস্থাপন করা হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক যে একটা মানুষকে কতটুক অপদস্থ, অপমান করতে, ঘৃণাকর পরিস্থিতিতে ফেলতে এই ধরনের ব্যবস্থা আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলি, সংস্থাগুলি করেছে।
আমাকে উলঙ্গ করে আমার লজ্জাস্থানে ইট বাইদা প্রায় 1 থেকে নিয়ে 1.5 ঘন্টা আমাকে এরকম একটা অবস্থায় রাখছে। তো যতই কষ্ট হয় মানে তারা খুব হাসাহাসি করে।
যেমন একটা বন্দির ক্ষেত্রে আমরা জানতে পেরেছি যে ওই বন্দিটার গায়ের ওড়না টেনে নিয়ে গেছে কোনো একজন সিকিউরিটি ফোর্সের সদস্য, এবং তাকে বলা হচ্ছে তুই তো একসময় খুব পর্দা করতিস, হ্যাঁ ইসলামিস্ট, তোকে দেখ এখন কেমন লাগে, এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। বন্দির মাসিকের সময় যা প্যাড দেওয়ার কথা, ওইটা প্যাড দিয়ে ওটা নিয়ে খুব হাসাহাসি করতো, ওইটা খুবই তার জন্য একটা লজ্জাজনক বিষয় হয়েছিল যে সবার সম্মুখে অনেক হাসাহাসি করছে, এই বিষয়টা খুবই পীড়াদায়ক।
মানে আমার পিরিয়ডের ডেট ছিল অনেক লেটে, এই পরিমাণ টর্চার করার আমি এত পরিমাণ মানে অসুস্থ হয়ে যাই, সাথে সাথে আমার পিরিয়ড হয়ে যায়। তারপর ওনাদেরকে বলি যে আমার তো প্যাড লাগবে, পরে এটা নিয়ে অনেক হাসাহাসি করে ওরা।
মাসের পর মাস, 2 দিন 4 দিন গ্যাপ দিয়ে, কাউকে কাউকে প্রতিনিয়ত এই ধরনের জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে যেতে হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর।
ওরা কি করলো, আমাকে শোয়াইলো, এই শো, শোয়াই দুইজন আমার বুকে উপরে পাড়া দিয়ে ধরলো আর পিছনে হাতটা এইভাবে বাঁধলো।
পা দুইটা এইভাবে বাঁধলো, বাঁধে পায়ের নিচে বাঁশ দিল একটা, আর উপরে একটা বাঁশ দিল, আর হাত যেটা বাঁধছে হাতের নিচে এই দিকে একটা বাঁশ দিয়েছে। আমি তো ফ্লোরের মধ্যে শোয়া, এই বাঁশের উপরে এই বাঁশের উপরে আমাকে মানে চার পাঁচজন দাঁড়াই গেছে। তখন আমার মানে ভিতর থেকে মানে আমি আর কোনো কিছু বলতে পারতাছি না, শুধু একটাই প্রশ্ন করতেছে, তোর বাড়িতে কে কে থাকে, তোর বাড়িতে কে কে থাকে।
এবং আমরা দেখি এই জিনিসগুলো মানুষের ভিতরে অনেক বড় ভয় রেখে দেয় অনেক দিনের জন্য। আমাদের অনেক ভুক্তভোগী হায়েস গাড়িকে ভয় পায়, কারণ তাকে হঠাৎ করে রাস্তার মধ্যে থেকে টেনে হায়েস গাড়িতে উঠানো হয়েছে। আমাদের অনেক ভুক্তভোগী এসি রুমকে ভয় পায়, কারণ এসি রুমে, টর্চার রুমগুলোতে এসি থাকতো, কারণ I suppose অফিসাররা যখন এগুলো করতেন ওনারা ঘামতে চাইতেন না।
গানটা সাউন্ড আসতোই, মানে ঠিক থাকতে পারতাম না, আর শুধু চিৎকার সাউন্ড আসতো। গান বাজিয়ে মারধর করা হতো, যখন সাউন্ড আসতো মানে কোনো প্রকার আমি তো মানে টেনশন। আমি গানটা আমি কয়েকবার দেখার চেষ্টা করছি, ঠিক মতো আমি দেখতে পারিনি। চিকিয়া কালিয়া রে।
ওই গানটা আপনি দেখতে পারেন নাই?
জি, গানটা আমি কয়েকবার দেখার চেষ্টা করছি, ওইভাবে দেখতে পারিনি।
প্রস্রাবের জন্য আমরা এরকম বাইরেতে হইতো ফ্লোরে, এখানে টাক দিলে আমরা আসবো। প্রসাবে ধরছে, মিউজিক ছেড়ে দিছে, ওই আওয়াজও তাদের কাছে পৌঁছায় না। মিউজিকের সাথে তো ওটা হারায় যায়, ওই সাউন্ডটা আর পাবে না। এরকম কিছু প্রসাব পায়খানা করে দিয়েছে আমার সামনে। আবার এটা আমরাই পরিষ্কার করতেছি, তারা দিয়ে যে করে তারা দিয়ে পরিষ্কার করে। সে আল্লাহর কাছে বলতে যে আল্লাহ আমার মেরে ফেললেই ভালো, এই কষ্ট দেওয়ার দরকার কি?